নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি ঝুলো নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে না সব কাজকর্ম সেরে চা, মেয়ের দুধ টুধ সব কিছু করার পরে আমি চান করে ফেলেছি। চান করে পুজোটাও দেওয়া হয়ে গেছে। পুজোটা দেওয়ার পরেই আমি জামা কাপড়গুলো নাড়তে এসেছি। তো এবার করব আমি রান্না, তো দেখতে থাকো তাহলে। তো আমি এখন টাইম কলে জল নিচ্ছি, যেহেতু টাইমে এসছে, সকালবেলার দিকে আসে আর দুপুরবেলার দিকে আসে, এই জল দিয়ে আমি রান্না করব। কারণ এই জল তো সবসময় থাকে না, মাঝে মাঝে দেখি থাকে না, আবার মাঝে মাঝে দেখি আসে। তো যখন এসছে কাজে লাগাই। তো এই জল না খুব ভালো রান্না করা দিতে, খুব পরিষ্কার জল। কিন্তু না এমন জায়গায় আমার কলটা বসানো যে আমার সেমন কোনো কাজেই লাগে না, শুধু একটু রান্নার জল নেই মাঝে মাঝে যখন আসে আর কি। তো আমি এবার উনুন ধরানোর যুদ্ধে নেমে পড়েছি। দেখো পাটকাঠি তো নেই, তো এই পাতাগুলো দিয়ে জালটা ধরাইনি। তো জালটা ধরাতে গিয়ে প্রথমেই আমি ধরাতে পারলাম না, আমি ব্যর্থ। তো আবার একবার চেষ্টা করব, অবশ্যই পারবো। তো দেখতে থাকো তোমরা। তো দেখলে এবারটা আমি ধরিয়েই ফেললাম। তো উনুনটা যখন ধরে গেছে এবার আমি হাঁড়িটা এই পাশে বসাবো। তো দেখো আমি কিন্তু হাঁড়ির গায়ে ভালোভাবে মাটি নেপে নিয়েছি, কারণ কালি পড়বে নাইলে। এই হাঁড়িটা খুব বড় হাঁড়ি, তো ওই জন্য উঁচু করতে না আমার খুব কষ্ট হয়, ওই জন্য আমি বারবার বলি এই কথাটা। তো যাই হোক, এবার আমি কড়া ফড়াগুলো নিয়ে এসে ওখানে বসিয়ে দেবো, কারণ এক পাশে যদি ভাজাটা হয় আর এক পাশে ভাতটা হয়ে যাবে। কিন্তু ভাজাটা এদিকে হবে না, কারণ জালটা এখন ওইদিকে ভালোভাবে যাচ্ছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আজ দ্বিতীয় দিন উনুন ধরাচ্ছি, মানে আগের দিন ধরেছি আর আজকে ধরাচ্ছি। তো খুব কষ্ট করে আমি উনুনটা ধরিয়েছিলাম আগের দিন, আজকে কি হবে আমি জানি না। তবে রান্না তো করতে বসলাম, কারণ ভালোই আশাই যদি উনুনটা মানে একদিনে তো হবে না, 2-3 দিন ভালোভাবে জ্বলতে জ্বলতে উনুন ভালোভাবে আবার মানে জ্বলবে। তো যাই হোক, এদিকে দেখো আমার শাশুড়ি মা পটলের তেল কেটে দিয়ে রেখে গেছে, মানে সকালবেলা খাবো সবাই তাই। তো সকালবেলা না তরি তরকারি সেরকম কেউ খেতে চায় না, তো মানে একটু ভাজা ভুজো তেল জাতীয় জিনিস এইসব দিক দিয়ে ভালোবাসে আর কি সবাই খেতে। তো আমি এই উনুনে রান্না করতে বসেছি। এই যে রান্না, এইটুকু রান্না যে কখন শেষ হবে আমি তাই জানি না, তারপরে রান্না তো পরের কথা। তো দেখতে থাকো তোমরা অবশ্যই কি কি রান্না বান্না করব বসে বসে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটু চা খেয়ে নি, আমি চা খাই না, মানে চা খাওয়া ছেড়ে দিয়েছি, আমার শরীর খুব অতিরিক্ত।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কেটা চায় না? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে নাকি একটা বড় অঙ্কের একটা মোটামুটি একটা এটা সেটা একখানা শাস্তি। হ্যাঁ, দাবি, এক দাবি, মৃত্যুদণ্ড। হ্যাঁ হ্যাঁ, দেখছো?
হুম, কার কাছে বিচার চাচ্ছ বলো? বলো কি বিচার চাও আমার সাথে বলো। হ্যাঁ, কি বিচার চাও? হ্যাঁ, এক দাবি একমত। আরে চোখ দেখ, চোখ, চোখটা দেখ, চোখটা, চোখ হেভি হেভি হেভি, ঠিক আছে, হেভি লাগে, হেভি লেভেলের পুরো। হ্যাঁ, আমার মুখটা দেখাই দাও যে এই যে সেই সেই অপরাধী, ঠিক আছে, দাগি আসামি, এই যে বলো আমি সেই। কালকে একটা স্বপ্ন দেখলাম, তোমার মেরেছি পুরো মার্ডার মার্ডার করে, বুঝলে? আমাদের ঘরে যে বাক্স রয়েছে না, বাক্সের মধ্যে ভরে রেখে দিয়েছি, কারোর বলছি না। ওই ঘরের দরজা, ওই ঘরে আবার দরজা করেছি আমি, ওই ঘরের দরজার মধ্যে পুরে, তোমার বাক্সের মধ্যে পুরে রেখে দিয়েছি। কেউ খোঁজও করে না বাড়ি, কেন খোঁজ করে না জানি না, স্বপ্ন তো এরকমই হয়, ঠিক আছে। হ্যাঁ, হঠাৎ করে একদিনকে সেই খুলে দেখে তুমি পুরো সাদা হয়ে গেছো, পচে যাওয়ার মতন, বুঝলে? ঠিক আছে, কালো কালার তোমার আর নেই।
আমার তোমার ভালো লাগছে না।
আমার কারোর ভালো লাগে না এখন আর, ঠিক আছে। আমার দিন খুব সময় খুব খারাপ যাচ্ছে আমার, ঠিক আছে। আমার কেউ, আমার শুধু একটাই গান এখন, কি বলে না, কেন কেউ চায় না আমার, কি দোষ আমার বলো, বুঝলে? কেউ চায় না এখন আর। তারপরে তোমার শরীর ওখান থেকে বের করলাম, বের করে অ্যান্টিবায়োটিক মারলাম। অ্যান্টিবায়োটিক মারার পরে তুমি দেখে আবার জ্যান্ত হয়ে গেছো। তোমার সে কালো কালার ফুরিয়ে দেখি সাদা কালারে চলে গেছো। তোমার সেদিন আর এখন তখন নেই, জীবন ফিরে পেলে তখন তুমি আমার আর চেনো না, ঠিক আছে। এই সাথী সিনেমার মতো অনেকটা।
এই উনুন যে এত জ্বালাতন করছে, আমার আর ভালো লাগছে না। আবার দেখেছো লিভে গেছে, কী করে সহ্য করবো বলো? আর আমি কী করে রান্না করবো? আগের দিনকে জ্বালালাম, তাও এখন ওরকম হচ্ছে। যতদিন না এই মাটি ভালো করে শুকাবে ততদিন এরকম কষ্ট আমার ভোগ করতে হবে। আমার ভালো লাগছে না, গরম লাগছে খুব। তো আবার উনুনটা জ্বালাই, বুঝলে? একটুখানি চোখের আড়াল হতে পারছি না, যেই আমি এখান থেকে চলে যাচ্ছি সেই আবার উনুন লিভে। দেখো ফাইনালি আবার জ্বালালাম। এবার একটা না মোটা দেখে টিক দিয়েছি, যাতে এখান থেকে আগুনটা বেশি বেরোয় আর উনুনটা জ্বলে।
তো গাইজ ভাত আর পটলের তেল তো হয়ে গেছে, এবার আমি রান্না করব মাংস। তো এদিকে দেখো মা মাংসটা ভালো করে মানে কেটে কুটে গুছিয়ে দিয়ে গেছে। উনি খায় না এখন আর মুরগির মাংস, অন্য মাংস খায় কিন্তু মুরগির মাংস খায় না, তবে আমাদের জন্য মানে গুছিয়ে দেয়। আর এদিকে দেখো আমি মশলা বেটে নিয়েছি, মিক্সি করে নিয়েছি, আর ওদিকে আলুটাও সিদ্ধ করে নিয়েছি তার ফাঁকে। তো আমি এবার মানে মাংস রান্না করব, আর মা যেহেতু খায় না ওনার জন্য ডিম রান্না করব। ডিম দেখি ডিমের তেল করে দেবো।
ভাত খেতে গেছিলাম যেহেতু, সেই জন্য উনুনটা আবার লিভে গেছে। তো ভাতটা খেয়ে এসেছি, মনটা শান্তি, পেটটাও শান্তি। আর দু গ্লাস জল খেয়েছি ভাত খেয়ে, আমি আর উঠতে পারছি না। তো যাই হোক, এবারে আমি উনুনটা আবার জ্বালাবো, জ্বালিয়ে মাংসটা রান্না করতে থাকি। তোমরা দেখতে থাকো ব্লগটি।
তো ফাইনালি আমি মশলা টশলা করে গুছিয়ে পড়েছি, মাংসটা রান্না করবো বলে। এদিকে দেখো পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি হালকা হালকা করে, তারপরে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা আর পেঁয়াজ কুচি আমি ভালো করে মানে কষাবো মশলাটা। তো তার জন্য আমি এবার একটু নুন হলুদ দিয়ে দিই।
তো মাংসের মশলাটা দেখো ভালো করে কষাবো, কষিয়ে তারপর রান্না করবো। এবার দেখো কি সুন্দর জ্বলছে, তাই না? এই বাঁশ টাস দেওয়ার জন্য, বুঝেছো? এইগুলো অন্য কাঠগুলোই জ্বলছিল না ভালো, এই কাঠগুলো যখন থেকে দিচ্ছি তখন থেকে বেশ সুন্দর জ্বলছে। উনুন ওই জন্য একটু সমস্যা করছে, আবার যেই দুদিন একটু ভালোভাবে জ্বলে যাবে ব্যাস, তারপর তো ভালোভাবে রাখতে হবে। তো দেখো,
তো দেখতেই পাচ্ছ মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসটা ঢেলে দেবো। মাংসটা ভালো করে নাড়াচাড়া, মাংসটা অনেকটা বুঝছো তো, অনেকটা মাংস তো ওই জন্য অনেকটা মশলা করেছিলাম, দেখলেই তোমরা। তো আমি একটু মাংসটা ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে নিই, তারপরে মাংসটা অনেকক্ষণ ধরে কষবো, নাইলে না ভালো হয় না, টেস্ট হয় না। তো যাই হোক, সকাল 8:30টায় রাঁধতে বসেছি আর এখন প্রায় 1টা বাজে। তো আমার না আর ভালো লাগছে না, জ্বালাপালা করছে গা, কখন একটু চান করবো আবার, মানে একবার তো করেছি আবার। তো দেখো আলুগুলো দিয়ে দিলাম, মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে দেবো জল। তো ফাইনালি আমার জল দেওয়া হয়ে গেল। এবার আমি ঢেকে দিই, টকবক করে ফুটুক, ফুটলে রেডি হয়ে যাবে মাংস। তো এদিকে দেখো টকবক করে ফোটাও শুরু করে দিয়েছে আর রেডি মাংস। মাংসটা কি সুন্দর হয়েছে তাই না? আর এবার ভেজে নিচ্ছি আমি ডিমের তেল, মানে ডিমের তেল করব মায়ের জন্য তাই। আর এদিকে দেখো কালকে না আমার সঙ্গে একটু ওর গন্ডগোল হয়েছিল, আর ও সেখান থেকে আমার যে পিছনে পড়েছে, তখন একবার দেখলে আমার নানান রকম হ্যান্ডি ব্যান্ডি কথা বললো, আবার এই শুরু করেছে। তো প্রথমে তো আমায় রাগাচ্ছে বলে ওর নিজের ফোনেও ভিডিও করছে, তাই দেখে আমিও বলছি দাঁড়াও আমার ফোনেও তোমার এই কথাগুলো ভিডিও করে ছাড়বো, তুমি এরকম করে বলছো। তা ও যাই হোক, দুজনের এরকম নানান রকম লেগেই থাকে, সব স্বামী স্ত্রীর মধ্যেই হয় হয়তো। তো আজকে যখন ও ফার্স্টের থেকেই আমার ভ্লগে রয়েছে, তো এন্ড অবধি ও থাকবে, সেই জন্য আমি ভ্লগে রাখলাম, নাহলে ও তো ফোনের সামনে আসেই না, ও ভিডিও ফিডিও করেও না। তা আজকে দেখলাম কিছু বললো না, তো যাই হোক আমি খুব হ্যাপি যে ও আমার ভিডিওর মধ্যেই রয়েছে।
আমি এতটাই ভালো মানুষ যার জন্যে কান্নার পরেও হাসি।
ওটা হচ্ছে কুমির বলে ওটারে, ওটারে বাংলা হচ্ছে কুমির বলে, ঠিক আছে? কুমির।
তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও। টাটা।